হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি একটা সয়াবিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর সয়াবিন করেছি হলো গিয়ে বেবি পটেটো আর ক্যাপসিকাম দিয়ে। তো রান্নাটা খুবই টেস্টি হবে, তোমরা চলো রান্নাটা শুরু করি। এখানে সয়াবিনটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা পুরো চিপে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে একটু বড় বড় করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। এটা হলো আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে দুইটি টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখানে বেবি পটেটোগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নাড়াচাড়া করে নেব। একদম লাল লাল করে কিন্তু ভাজতে হবে না। আর 1 সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করেই আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তারপর এগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে অল্প সময় 2 মিনিট খানিক, তারপর এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা বাটাটা আর টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এবার আবারও আমি ভালো করে নাড়াচাড়া করব। আর এই সম্পূর্ণ জিনিসটা লো ফ্লেমে করতে হবে, হাই ফ্লেম করে দিলে কিন্তু এগুলো পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে। আর এবার একটা বাটিতে আমি এখানে দেখো একটা ডিম নিয়েছি। আর এখানে আমি দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। আর এখানে হলুদ, নুন, একটু সবজি মশলা পাউডার আর রেড চিলি পাউডার দিয়েছি। আর সেদ্ধ করা যে আলুটা ছিল বেবি পটেটো সেটাও দিয়ে দিলাম, সাথে হলুদ দিয়ে দিয়েছি। আর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে রেখে দেবো। আর এটা যতক্ষণে মশলার সাথে মেশাবো ততক্ষণে আমি সয়াবিনটা ওই ডিমের যে ঘোলটা রেডি করছি সেখানে দিয়ে সয়াবিনটা ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়। রুটির সাথে বলো, লুচি, পরোটা, যেটার সাথেই বলো খুবই টেস্টি হয়। বাচ্চারা যেমন ভালোবাসে বড়রাও কিন্তু ঠিক তেমনই ভালোবাসে। এবার সেই ডিমের মিশ্রণটাতে আমি সমস্ত সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার একে একে সয়াবিনগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। আর আমি এখানে যেহেতু অল্প করে সয়াবিন দিচ্ছি তো একটা ডিম ব্যবহার করছি, তোমরা যদি একটু বেশি করে করো তো ডিমটা একটু বেশি করে ব্যবহার করবে। তো সয়াবিনগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। আর এই সময় এই রান্নাটা করতে গেলে সয়াবিনটা কিন্তু ভালো করে একটু ভাজতেই হবে, যে একটু তেলে দিয়ে নাড়াচাড়া করে নেব সেটা না, একটু মিনিট খানিক ভালো করে ভাজতেই হবে। সয়াবিনটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, তারপরে একটু লো করে দেবে। এবার যে ডিমের মিশ্রণটা ছিল সেটাও আমি এই আলু আর যে পেঁয়াজ ক্যাপসিকামের এই মিশ্রণটা সেখানে ঢেলে দেব। তারপর একটু নাড়াচাড়া করেই আমি এখানে একটু জল দিয়ে দিলাম, আর জলটাও আমি গরম জল ব্যবহার করছি। তারপর নাড়ানাড়ি করে ভালো করে ভেজে রাখা সয়াবিনগুলো আমি এখানে দিয়ে দেবো। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যাবে, সেক্ষেত্রে আমার একটু হেল্প হয়ে যাবে।
এবার ভেজে রাখা ভাজছিলাম যে পাশেই সয়াবিনগুলো, সেগুলো সরাসরি আমি এই তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। আর ওই পাশে আমি গ্যাসটা অফ করে দেবো। আর এগুলো বেশি নাড়ানাড়ি করবো না, জাস্ট একটু মিশিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম থাকবে। এবার আমি 5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট পর দেখো যতটুকু আমি জল দিয়েছিলাম সমস্ত জলগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর রান্নাটাও আমার এরকম একটু শুকনো শুকনোই হবে। এটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আর লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। বেবি পটেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে সয়াবিন এরকম রান্না করে একবার দেখো তোমরা, খুবই ভালো লাগে কিন্তু। একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এখন। দেখতে রান্নাটা যতটুকু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আশা করছি আমার ভিডিওটা কিন্তু তোমাদের ভালো লাগবে, একবার নিশ্চয়ই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে। এবার আমি কিছু স্যালাড লিভস দিয়ে এটা সার্ভ করে নিলাম একটা প্লেটে। আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। আর স্যালাড লিভসগুলো তো এমনিতেও খাওয়া যায়, আর তার জন্য আমি এখানেই দিয়ে সার্ভ করে দিয়েছি। আর যখন যারা খেয়েছে তারা স্যালাড লিভস নিয়ে নিয়েছে, আর রান্নার মানে তরকারিটাও নিয়ে নিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care. আর ভিডিওটা লাস্টে তোমরা কিন্তু একটা লাইক নিশ্চয়ই করে দিও, ঠিক আছে?